পাশের বাড়ির পিন্টু চাকরি পেয়ে গেল, এরকম কথা শুনলে কি করবে বা কি বলবে?
আমি বেকার।
আমি বলবো বেনারসিটা ঠিক করা আছে, মানে কার্ড ও ডিজাইন ঠিক করা আছে, কিন্তু পাত্রটা পেলে।
যাদের বিয়ে করার ইচ্ছা তারা করুক, আমাদেরকে নাই চাপ দেওয়া উচিত।
শুনলাম তুমি নাকি পাঁচ দিন চান করো না, আর কতদিন ডিও লাগিয়ে ঘুরবে?
কে বলেছে?
তুমি ওকে নিয়ে ঘুরছো, এই যে বললে তোমার ব্রেকআপ হয়ে গেছে।
এই রে।
বয়স বাড়লে ছেলেমেয়েরা মা বাবাদের কেন ভুলে যায়, কি মনে হয়?
বয়স বাড়লে তাদেরকে সন্তানরা ভাল লাগে না থাকতে।
কেউ কেউ খুব বেশি স্বাধীনতা চায়, আবার অনেকের
বেশি বেশি উঁচুতে ওঠাবার জন্য আমরা পড়াশোনা করো, একদম টপ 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 যাও, তাতে কি হয়?
টাকাটা দেবে তো?
আমি বেকার।
বিশ্বাস করুন, প্রচণ্ড ঠান্ডা, প্রচণ্ড হাওয়া দিচ্ছে, আর তার মধ্যেও আমরা আজকে বেরিয়ে পড়েছি। কিন্তু ঠিক কি কি করেছি আর কোথায় এসেছি আসুন দেখে নিই।
আপাতত আরো এক সপ্তাহ স্নান না করার
ইচ্ছে নেই।
আর রেডিওতে তোমায় নিয়ে যে কবিতাটা শোনালাম সেটা শুনে কিছু বললে না তো?
শুনেছি।
বেশি ভালো না কবিতাটা, তাই।
বিয়েটা এবার করেই নাও।
আমি বেকার।
কে বলেছে?
কাকে বলেছিলাম?
কাউকে একটাকে বলেছিলে, খবর পেয়েছি।
কি আর বলবো, মানে আমি নির্বাক হয়ে গেছি যে তোমার আমার প্রতি এরকম ধারণা, তাই আমার একটুখানি
ইচ্ছা তো আছে। আমি বেকার।
বয়স বাড়লে বাবা মাদের নিয়ে থাকবে তো?
হ্যাঁ, অফকোর্স।
তাদেরকে কেন ছেড়ে যায় সন্তানরা, কি মনে হয়?
ওদের সময় থাকে না আমাদের সঙ্গে মেশার বা আমাদেরকে সময় দেওয়ার। এটা আমাদের ভুল, ওদের নয়।
বয়স বাড়লে তাদের নিয়ে থাকবে তো?
একদম।
শুনলাম নাকি তুমি পাঁচ দিন চান করনি, আর কতদিন ডিও লাগিয়ে ঘুরবে?
যতদিন ডিওর ফ্যাক্ট আমাকে স্পন্সর না করছে ততদিন।
বয়স বাড়লে ছেলেমেয়েরা মা বাবাদের কেন ভুলে যায়, কি মনে হয়?
ভুলে যায় না, আমরাই ওদেরকে ভোলাতে বাধ্য করি। এত ওদেরকে বেশি বেশি উঁচুতে ওঠাবার জন্য আমরা পড়াশোনা করো, একদম টপ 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 যাও, তাতে কি হয়, ওদের সময় থাকে না আমাদের সঙ্গে মেশার বা আমাদেরকে সময় দেওয়ার। এটা আমাদের ভুল, ওদের নয়।
তো আফটার ম্যারেজ পুরো ফ্যামিলি বাবা মা তাদেরকে নিয়ে থাকবে তো?
একেবারে হান্ড্রেড পার্সেন্ট।
কি মনে হয় তাদেরকে কেন ছেড়ে যায় সন্তানরা?
এটা ডিপেন্ড করে, মানে কেউ কেউ খুব বেশি স্বাধীনতা চায়, আবার অনেকের মনে হয় যে না দায়িত্ব নিতে হবে বলে দূরে যাওয়া দরকার, অনেক রকম।
পাশের বাড়ির পিন্টু বিদেশ যাচ্ছে, এরকম কথা শুনলে কি বলবে?
আমি বেকার।
তাহলে এতক্ষণে আপনারা নিশ্চয়ই বুঝেই গেছেন আমরা কোথায় এসেছি এবং দেখেও নিলেন আমরা ঠিক কি কীভাবে মজা করেছি। আচ্ছা, এই প্রশ্নগুলোই যদি আপনাদেরকে করা হতো, আপনাদের উত্তর তাহলে কি হতো জানান আমাদের কমেন্ট বক্সে, এবং SUBSCRIBE করুন, দেখতে থাকুন আমাদের লাফালাফি।
টাকাটা দেবে তো?